কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা যে মসজিদ যে হুজুরে টেহা তুলে, তা এবার আর ফকেটের ভিতরে ফার্স্ট টিকে একটা কাঁচা পয়সা, তা এবার চিন্তা করে হুজুরে টেহা তুললে সেই এক্সপার্ট, এই টেহাটা বোধহয় ফকেটও থাকতো না, যে কোনো সময় ফাল দিয়ে ফটে যেতে পারে। তারপর আবার ফকেটতে পয়সাটা মুট করে দইরা লইয়া বইয়া রইছে। তো কাঁচা পয়সা যদি ফকেট আত দইরা দেয়, দেখবেন যে কতক্ষণ পরে ঘাইমা যায়, কেউ ঘামে নিও, টেহাটা ঘামে না কিন্তু পয়সাটা ঘামে। তো কতক্ষণ পরে এমনি দুম ধরে বইয়া রইছে, তো কুদুর পরে পরে চায় আসেনি নাকি বাড়ুই গেল গা। যখন কতক্ষণ পরে আলগি দিয়া খুলছে, দেখে যে পয়সাটা নিচে দিয়া গাইমা উঠছে। এবার কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। হেই বেড়া মসজিদও পাঁচশো টাকা সদকা করে দিয়েছে, গেতে আছে ফায় না দেখা। আর ওই বেড়ায় মসজিদের সভাপতি যখন দেখছে ফুতের লোকে আর পারে না, তখন তখন সাইডে দিছে কারা তো সুবিধাওয়ালা, তো সুবিধাওয়ালা আল্লাহরে সুবিধা পাইয়া ছেড়ে দিছে। তে আর মসজিদও যায় না, এবার ইজ্জতের প্রশ্ন আর ডাক দেয় না। একদিন সকালবেলা ফজরের পরে তার আব্বাই বসে বসে তসবি পড়তে আছে, হঠাৎ কইরা পিছনে ফিরা দেখে ওই তে বেনামাজিরা হাতে ফিসি দিয়ে বইয়া রইছে। তো তার বাপে খুব খুশি, আল্লাহ আমার ডাক বোধহয় আল্লাহ শুনছে। তে মাসাল্লাহ মসজিদও ঢুকছে, এর ভিতরে ঢুকে সেরকম আব্বা তসবিটা দেন। তারপরে মনে মনে কয় মানুষ তুই শুরু করে নামাজ দিয়া, তে তুই শুরু করতেছে তসবি দিয়া। আচ্ছা শুরু করুক, কাম লাগলে পরে বদলাই লইব আর কি, আগে পিছে করে লাইব। তসবিটা লইয়া সেটা তে তার আব্বার সামনে বইয়া কইতে আছে, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। ফরসে কয়বার? মা কথা কয় না, কয়বার? একশো বার তসবি শেষ হইছে। পরে বাপের গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আহা, কিন্তু মানুষের পাঁচ ছয় ফুট থাকে, এরকম একটা থাকলে দোষ নেই। মাসাল্লাহ কি মানারাতে মানতে আছে। বাপেরও সোহ পানি আইয়া পড়ছে। বাপের ডাক দেয়া কয়, পুত্রে তুই তো মানলি মানলি, আমার সরম দিয়া মানলি, তাও তুই যে মানছত খুশি হইলাম, তো তুই একটা কাম কর, এখন যখন মানামানি শেষ হইছে, তো প্রত্যেক দিন তো গাভীর জন্য আমি ঘাস উঠাই, তুই আজ গিয়া ঘাস তুললা লইয়া। দেখো আব্বা আবার বল, আবার বয়াইয়া এখন আবার কইতে আছে, আব্বা আপনার আমি মানি, আব্বা আপনার আমি মানি। আবার পড়ছে একশো বার। কয়বার ওইসে? কয়বার? দুইশো বার পড়ার পরে বাপে কয়, আরে মানুষ দেখে তো তোরে কইলাম দুগলা ঘাস তুললা লইয়া। তে হাসি দিয়া কয়, আব্বা আপনারে তো মানি, ঘাস তুললা যদি মানন লাগে তইলে দয়।
আবার কোন মানা হইছে নি? আপনারা বিবেকবান সচেতন মানুষ, সবাই জবাব দেন, বা মানা কি হইছে? তারপরে নবীরে মানেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী সালামু আলাইকা, সব ঠিক আছে, আমি কোনো কিছুর বিরোধিতা করতাছি না। এটা মানি মানা না, মানা হইল নবী যা আনছে সব ডিরা আঞ্জা দিয়া ধরন, যেডিরা না করছে এডিরে ছাড়ন। তুমি মিছিল বার করছো, আনন্দ করছো, আমার আপত্তি নাই, কিন্তু এইটা মানা নয়। তুমি আসরের নামাজ ছাইড়ে দিয়া মিছিল করবা, এটার নাম আশেকে রাসূল না, ঠিক কিনা কও? নিজের চোখে দেখেছি কুমিল্লা শহরে জশ্নে জুলুসের পরে একদল লোক হাইটা যাইতেছে, বিড়ি যে টানতে আছে, মন হয় ইটার বাট্টাটা আটতে আছে। আমি ডাক দিয়া গেলাম, ভাই, কাছে আসার পরে আমি বললাম কোথেকে আইলেন? কয়, হুজুর এইমাত্র মিছিল করে আইছি, নবীর প্রেম। এখন মাশাআল্লাহ খুব খুশি হইলাম। আসরের নামাজ পড়ছে? কয়, আপনারা হুজুররা বেশি বাইরে গেছেন আপনারা, আপনারা আছেন খালি নামাজ লইয়া। না হুদা যে হে মাহফিলও লড়ে তা না হে বাইতো লড়ে, এক রুমও ঘুমায় না, দুই তিন রুম লাইরা লাইরা ঘুমায়, হ্যাঁ ঘুম ভালো হয়। বসেন, আরাম করে বসেন, ওরে একটু জায়গা দেন, আরাম করে বসতে দেন। হ্যাঁ, আহারে দেখে না ভিতর ফাইটা যেতেছে না, পরে ছবি তুললা রাখেন। হ্যাঁ, আমিন বলেন। একবার আর যে পাঁচ ছেলে, হ্যাঁ সবাই মিলে মসজিদ কমিটির সভাপতি বানাইছে। মসজিদ কমিটির সভাপতি, অথচ আবার আর ছোট ফুতে নামাজ পড়ে না, সমাজের সব মানুষ জানে, তো এরকম লম্বা চুল রাখছে, বিকালবেলাতে হাফ প্যান্ট গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া বার হয়, তো এরকম আটতে আছে। তো অনেকে কয়, ও তুমি হইলে মসজিদ কমিটির সভাপতি, তোমার ফুতে নামাজ পড়ে না, কি এর সভাপতি তুমি? আবার ইমাম সাহেব মাঝে মাঝে খুব চালাক তো, ইমাম সাহেব কয়, হুজুর আরে সভাপতি সাহেব সানছেন এটা কেডা আটটা যায় ওই তে আর কি তে। তা ইমাম সাহেব এই সভাপতিও দেখকেও না দেহার মান করে, কত ফলাফল কত গুল দিয়ে আট এটা সাইয়া ভাড়া যাইত। তো ইমাম সাহেব সবাই মিললে ওনারে টিটকারি মারে, উনি খালি আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ তুমি না বিলে মানুষের অন্তর ঘুরাই দাও, আমার ফলাটার অন্তরটা ঘুরাই দিলে তে কিন্তু নামাজি হইয়া গেলে আমি বেজ্জতির হাতের তে বাঁচি, তুমি আমার একটু ইজ্জত ভিক্ষা দাও, আমি তো সরম পাইতে আছি। তো প্রত্যেকদিন সকালবেলা ফজরের টাইমে সভাপতি সাহেব আওয়ানের সময় তে যেই টিনের ঘরে ঘুমায়, এই টিনের বেড়ার ভিতরে আবার এমনি হাত দিয়া করগড়ি করে লাড়া দেয়, তা হাতে খালি উ করে উড়ে না। তো একদিন এবার নিয়ত করছে তারে আজ তুলামে তুলাম, তে কেমনে ঘুমায় ছাইয়া দেন। যখন বেশি বেশি ডাহা শুরু করছে তে ফাল দিয়ে উঠতে আব্বা ও আপনি বেশি বাইরে গেছেন আপনি, আপনি আমার মতো বয়সে কিতা করছেন, কালকা সাসারে জিজ্ঞেসতাম সব শুনছি।
আপনার একটা নামাজি হইছেন এখন বুড়া বয়সে আইয়া, আমি আপনার আপনার মতো বয়সে আমি অনেক ভালো আছি এই কথা কইছে হ্যাঁ বাড়ায় আল্লাহ তারে আর আমি ডাক দিতাম না, তোমার তো সাইডা দিলাম। নিজে যখন পারে না তখন আল্লাহরা তো সাইডা দেয়। দেখবেন এই পাঁচশো টিকা নোটটা যদি আড়াই জায়গায় মাহফিলতে যাইতেন লইছেন, ফকটে একটা পাঁচশো টিকা নোট আছিল, এটা কহেন দিয়া জানি ফইরা গেছে গা, এবার বিষ আসছে ফাইসা না পরে বাইতে টর্চ লাইট লইয়া আইছে, হেজাক লাইট আনছে, এবার আরো লুক লাগাইছে, ফজর পর্যন্ত বিচারছে, বিচাইরা না পাইয়া বাজ্যে গেছে আরেকবার কয় কি তো কই যান, কয় না পাঁচশো টাকা আল্লাহর নামে সদকা কইরা দিলাম। বিচারতে বিচারতে তুমি ফজর বানাইলেইছ, ফাইলে বুঝি তুমি সদকা দেও না বেড়া। তুমি মসজিদে টেহা তোলানোর সময় তুমি কাঁচা টেহা বুট করে ধরে টেহা টানি ফাল দিয়া ভরে গিয়া, আর তুমি সদকা দেও না বেড়া। বাংলাদেশে, এই বাংলাদেশে ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া একেবারে চোখের দিকে তাকাইয়া বুকের ভিতরে তাক করে কেমন করে আবু সাইদকে রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হলো, ঠিক কিনা বলো? যে মানুষটা পানি পানি বলে আন্দোলনরত মানুষগুলোকে পানি খাওয়াতে চাইল, ওই মানুষটা জনমের মতো রক্তের পানিতে গোসল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আজব বাংলাদেশ, আজব ইসলাম, কি সুন্দর ধর্ম। ইসলাম তোমার শুধু মানুষের জন্য আসে নাই। আজকে বাংলাদেশে ভয় দেখায়, আপনারা শুনেন কিনা জানি না, পত্রিকায় দেখবেন, ইলেকট্রনিক্স মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় বিভিন্নভাবে ইসলামপন্থী যারা, আলেম ওলামা যারা হুজুর, তারা কয় হুজুর আপনারা যদি ক্ষমতার যান তা আপনারা বলে সব বেরিয়ে বুরখা গাও দেওয়াই লইবেন। হুজুর তার খাইয়া দাইয়া কোনো কাম নাই, কাপড়ের ফ্যাক্টরি দিছে হুজুররা। হ্যাঁ, আপনার বউয়ের আপনি বুরখা পরাইবেন না উদাম করে ছাইড়া দিবেন, এটা আপনার ব্যাপার, ঠিক কিনা কন? এটা এটা হুজুরের ব্যাপার না তো, এটা হুজুরের ব্যাপার না। আপনি যদি মনে করেন আপনার বউয়েরে আপনি কাপড় ছাড়া ছাইড়া দিবেন, তো আমার সমস্যা কি? আপনি যদি স্বামী হইয়া, আপনি যদি বাপ হইয়া আপনার মেয়েরে ছেড়ে দিতে পারেন, তো হুজুরে নিয়ে বুরখা গাও দেওয়ানের ঠেহা কি? এই যে কুত্তা নিজের হাফ প্যান্ট ছাড়া ঘুরতে আছে, কারা হাফ প্যান্ট পিন্দাইছে? কার ঠেকা লাগে রইছে আপনার বাচ্চারে বুরকা পরানোর? কার ঠেকা লাগে রইছে আপনার বউয়েরে বুরকা পরানোর? এত ঠেকা নাই তো কারো। হুজুরে তো হুজুরের বউ লইয়া টেনশনে আছে, ঠিক কিনা কও?